আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। ১৮তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে ভাইবা প্রত্যাশী ভাই বোনদের জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আলোচনা করব আরবি প্রভাষক পদে প্রভাষক হাদিস এবং তাফসির পদে যারা ভাইবা দেবেন তাদের জন্য রিয়েল ভাইবা নিয়ে। তো চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। আর আপনারা নিশ্চয়ই জানেন আরবি প্রভাষক, প্রভাষক হাদিস এবং প্রভাষক তাফসির পদে ভাইবা সহায়িকা প্রকাশিত হয়েছে। যারা এখনও আপনাদের কপিটি সংগ্রহ করেননি খুব দ্রুত আপনাদের কপিটি সংগ্রহ করে ফেলুন। তো চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রথমে ভাইভাতে যাওয়ার আগে অবশ্যই পরিপাটি হয়ে যাবেন। পুরুষদের জন্য সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা এবং মহিলারা বোরকা পরে যাবেন। এবং ভাইবার সিরিয়াল যখন আপনার আসবে দরজার সামনে সুন্দর করে দাঁড়াবেন। যখন আপনাকে আপনার পূর্বের জন যখন বের হয়ে যাবে তখন সালাম দিবেন, আসসালামু আলাইকুম, এবং বলবেন যে ভিতরে আসতে পারি স্যার। তখন আপনাকে জিজ্ঞেস করবে আপনার নাম, তখন আপনার নামটা সুন্দর করে বলবেন। এবং আরেকটা কমন প্রশ্ন, সেটা বলবে কোথা থেকে এসেছেন। যখন কোথা থেকে এসেছেন তখন আপনি আপনার যে জায়গা থেকে এসেছেন সেই জায়গার নাম বলবেন, যে আমি ঢাকা থেকে এসেছি, আমি খুলনা থেকে এসেছি, আমি রাজশাহী থেকে এসেছি। তখন আপনাকে আবার বলতে পারে যে আমি রাজশাহী থেকে এসেছি, এর আরবি করুন। তখন বলবেন জি তুমিন রাজশাহী, জি তুমিন ঢাকা, জি তুমিন ময়মনসিংহ, জি তুমিন খুলনা, এভাবে আরবিতে বলবেন। এরপর আপনাকে প্রশ্ন থেকে যে কোনো একটা এরপর আপনাকে প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করতে পারে, সেটার উত্তর দিবেন। যেমন এখানে আমরা সাজিয়েছি যে লিখিত পরীক্ষায় আসা বাংলা থেকে আরবি অনুবাদের অনুবাদটা জিজ্ঞেস করতে পারে, তখন আপনি অনুবাদটা সুন্দর করে করে দিবেন। আমরা এই অনুবাদটা সুন্দর এবং বিশুদ্ধভাবে আমাদের ব্যবসায়ীকে উল্লেখ করেছি, ওখান থেকে দেখে নেবেন। এরপরে হচ্ছে আর একটা প্রশ্ন যেটা করতে পারে, ইলমেন নাহু কেন দরকার? এরপর আপনাকে প্রশ্ন করতে পারে যে ইলমান নাহু কেন দরকার, তখন আপনি উত্তর দেবেন আরবি শব্দাবলীকে ভুলভ্রান্তি থেকে রক্ষা করার জন্য ইলমান নাহু জানা খুবই দরকার। এরপর যদি সংজ্ঞা জিজ্ঞাসা করে তাহলে সংজ্ঞাটা বাংলায় জিজ্ঞাসা করলে বাংলায় বলবেন এবং আরবিতে জিজ্ঞেস করলে আরবিতে বলবেন। সংজ্ঞা হচ্ছে হুয়া ইলমুন বিউসুলিন ইগরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালামি সালাসি মিন হাইসুল ইরাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতি তারকিবি বাদিহা মা বাদ। অর্থাৎ ইলমিন নাহু এমন কতিপয় নিয়ম নীতি জানার নাম যার দ্বারা মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালের শেষের অবস্থা এবং এক কালিমার সাথে অন্য কালিমার সংযোজন পদ্ধতি জানা যায়। এই ইলমিন নাহুর সংজ্ঞাটা আরবিতে মুখস্থ রাখবেন, এটা আপনারা পজ করে লিখে নেবেন।
তারপরে হচ্ছে কালিমা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, যেটা সচরাচর জিজ্ঞেস করা হয় যে কালিমা সম্পর্কে কী জানেন অথবা কালিমা কাকে বলে। কালিমা এমন শব্দকে বলা হয় যা একক অর্থ প্রকাশের জন্য গঠিত হয়েছে। আরবিতে জিজ্ঞেস করলে আরবিতে বলবেন আল কালিমাতু লফজুন উদিআ লিমানাল মুফরাদ। ১৬তম আরবি প্রভাষক বাই বাই কালিমার সংজ্ঞা একজনকে জিজ্ঞেস করে এর তারকিব করতে বলছে। আমরা কালিমার সংজ্ঞার তারকিবটা করে দিয়েছি। আল কালিমাতু লফজুন উদিআ লিমানাল মুফরাদ, আল কালিমাতু লফজুন উদিয়া লিমানাল মুফরাদ। এই তারকিবটা একটু ভালো করে এই তারকিবটা শিখে নেবেন। আল কালিমাতু শব্দটা হচ্ছে মুবতাদা, লফজুন শব্দটা হচ্ছে মাউসুফ, ওদিয়া এটা ফেলে মাজহুল নাইবে ফেল, আর লাম হচ্ছে হারফে জর, আর মানা মাজরুর, আর মুফরাদুন হচ্ছে সিফাতে সানি। এরপর জর মাজরুর মিলে মোতাআল্লাক, এরপর ফেল নাইবে ফেল মোতাআল্লাক মিলে জুমলাতুল ফেলিয়া হয়ে সিফাতে উলা, এরপর মাউসুফ সিফাতে ওলা, মাউসুফ সিফাতে ওলা সিফাতে সানি মিলে মুরাক্কাবে তাওসিফি হয়ে খবর, এরপর মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়াতুল খবরিয়া। কালিমার সংজ্ঞা এর তারকিবটা অবশ্যই শিখে যাবেন এবং এটা জানা রাখবেন, জিজ্ঞাসা করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।